ডারউইনে হাই পারফরমেন্স টিম ট্রাভেল করছে চোদ্দই জুলাই থেকে উনিশে অগস্ট। এটা একটা লম্বা tour and it's a very expensive tour. আমাদের জানা মতে এটা one of the most expensive tour হতে যাচ্ছে।
গত দুই জুলাই বলা BCB সভাপতির এই কথাগুলো থেকে বোঝা গিয়েছিল বাংলাদেশ ক্রিকেটের পাইপলাইন পোক্ত করতে উঠে পড়ে লেগেছে bangladesh cricket Board. আর এজন্য হাত খুলে যে খরচও করছে BCB, সেটা এইচপির অস্ট্রেলিয়া সফরের খরচের দিকে তাকালেই বোঝা যায়। মাসব্যাপী এই সফরের জন্য BCB র খরচ ধরা হয়েছে চার কোটি বিশ লক্ষ তেরো হাজার আটশো ষাট টাকা। আর এই অর্থের পরিমাণ জাতীয় পুরুষ দল ও জাতীয় নারী দলের বিভিন্ন সফরের তুলনায়ও অনেক বেশি। দুই হাজার বাইশ সালে বাংলাদেশ জাতীয় দলের আরব আমিরাত সফরে খরচ হয় এক কোটি একান্ন লক্ষ টাকা। একই বছর এশিয়া কাপে খরচ হয় তিন কোটি সাতাশ লাখ টাকা। শ্রীলঙ্কা অনুষ্ঠিত হতে যাওয়া আসন্ন নারী এশিয়া কাপে বাঘিনীদের খরচ ধরা হয়েছে এক কোটি একত্রিশ লক্ষ টাকা। এছাড়া জাতীয় দলের বিভিন্ন দ্বিপাক্ষিক সফরে খরচ থাকে দুই থেকে তিন কোটি টাকার মধ্যে। জাতীয় দলের বাইরে এ দলের একটি সিরিজেও এইচপির অস্ট্রেলিয়া সফরের কাছাকাছি অঙ্কের খরচ হয়েছিল BCB র। সেটা দুই হাজার তেইশ সালে ওয়েস্ট ইন্ডিজ এ দলের বাংলাদেশ সফরে, যেখানে BCB খরচ করেছিল তিন কোটি ছিয়াশি লক্ষ টাকা।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
জাতীয় দলের বাজে পারফরমেন্সের পেছনে প্রায় দায়ী করা হয় পাইপলাইন থেকে ভালো ক্রিকেটার বেরিয়ে না আসাকে। এবার সেদিকে যে ভালোভাবেই নজর দিয়েছে BCB সেটাই স্পষ্ট। ক্রিকেটারদের পাইপলাইন উন্নয়নে খরচ করছে দু হাত ভরে। এইচপির অস্ট্রেলিয়া সফর সহ দলটির প্রস্তুতির জন্য চলতি বছরের বাজেটে ধরা হয়েছে দশ কোটি সতেরো লক্ষ বাহাত্তর হাজার টাকা, যার মধ্যে অস্ট্রেলিয়া সফরে খরচ প্রায় সাড়ে চার কোটি। বাকি অর্থ ব্যয় হবে প্রস্তুতি ক্যাম্প সহ আনুষঙ্গিক কাজে। টাইগার দলের পাইপলাইন শক্ত করতে শুধু এইচপি নয়, জাতীয় দলের ছায়াদল হিসাবে খ্যাত bangladesh tigers ক্যাম্পেও হাত খুলে খরচ করছে BCB. চলতি বছরেই চট্টগ্রামের চার সপ্তাহের আবাসিক ক্যাম্পের জন্য বোর্ডের খরচ হয়েছে এক কোটি দশ লক্ষ টাকা। এত এত খরচের উদ্দেশ্য একটাই, দেশকে রিপ্রেজেন্ট করার জন্য ভালো এবং জয়ের নেশায় থাকা ক্রিকেটার বেরিয়ে আসা। আর সেই লক্ষ্যেই তেরোই জুলাই দুপুরে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছে বাংলাদেশ এইচপি দল। মাসব্যাপী এই সফরে দুটি চার দিনের ম্যাচ, তিনটি একদিনের ম্যাচ এবং ছয় থেকে নয়টি টি টোয়েন্টি ম্যাচ খেলবে এইচপি। আর এই ম্যাচগুলোতে তাদের প্রতিপক্ষ পাকিস্তান এ, অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরি একাদশ ও বিগ ব্যাশের পাঁচটি franchise. Parvez Al Hasan, Cricfrenzy.